ক্লাস নাইন অধ্যায় ফোর, ভূ-গাঠনিক প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। সেদিনকে এখানে বলেছিলাম যে পার্থিব ও মহাজাগতিক, তা মহাজাগতিক কাকে বলে সেটাকে জেনে নিই। মহাজাগতিক প্রক্রিয়া মহাকাশ থেকে প্রধানত উল্কাপাত ও কিছু মহাজাগতিক বস্তুকণা পৃথিবীর পৃষ্ঠে আছড়ে পড়ে। পৃথিবীর পৃষ্ঠে ভূমিরূপ গঠনের ভূমিকা পালন করলে সেই ভূগাঠনিক প্রক্রিয়াকে মহাজাগতিক প্রক্রিয়া বলে। তার ছবিটা দেখে নিই। দেখো, এটা হচ্ছে পৃথিবী, ঠিক আছে? এই উল্কা মহাকাশ থেকে ছুটে আসছে। দেখো, এটা এরকম ভূমিরূপ ছিল, এসে যখনই পড়লো না তখন কী হলো, এই জায়গাটা উঁচু ছিল, দেখো বসে গেছে, তাহলে ভূমিরূপ পরিবর্তন হয়ে গেল। এটা হচ্ছে মহাজাগতিক মহাজাগতিক প্রক্রিয়ার দ্বারাই ভূমিরূপ পরিবর্তন হওয়া। তারপরে বৈশিষ্ট্য এক, মহাজাগতিক প্রক্রিয়া ভূগাঠনের প্রক্রিয়া গৌণ বিভাগ। দুই, এর ফলে উল্কাপাতজনিত গর্তের সৃষ্টি হয়, যাকে মেট্রিওরাইট ক্রেটার বলা হয়। মানে উল্কা যখন কি করেছিল, উল্কা এখানে এসে পড়েছিল তো দিয়ে গর্ত তৈরি হয়েছিল। তা আমেরিকায় একটা উদাহরণ আছে, উল্কা পড়ে এসে কী হয়েছে, গর্ত হয়েছিল, সেটা আমেরিকায় আছে। পৃথিবীর পৃষ্ঠে থেকে একশো কিমি উচ্চতার পর থেকেই মহাকাশকে মহা আকাশকে মহাকাশ ধরা হয়। মানে পৃথিবীর পৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠা যাচ্ছে না, তত কী হচ্ছে, একশো কিমির উপরে হয়ে গেলেই তাহলে মহাকাশ বলা হয়। এই মহাকাশ থেকে আগত, তাহলে এই মহাকাশ থেকে মানে ধরো এখানে একশো কিমি আছে, এর উপরে তাহলে মহাকাশ ধরবো, তাহলে ওইখান থেকে আসছে। যে এই মহাকাশ থেকে আগত বস্তু মহাজাগতিক বস্তু নামে পরিচিত। তাহলে এই যে আসছে এগুলোকে মহাজাগতিক বস্তু বলে। ধরো এখানে যদি আমি একশো ধরি, বললাম না এর উপরে মহাকাশ, ওখান থেকে আসা কি বলে মহাকাশের বস্তু বলা হচ্ছে। উল্কাপাত বা মেট্রিওরাইট মহাকাশীয় বস্তু বলে বস্তু বলে। এর দ্বারা পৃথিবীর কোনো ও ভূ ভূমিরূপ গঠন হলে তাকে মহাজাগতিক প্রক্রিয়া ধরা হয়।
যেমন উদাহরণ বললাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যারিজোনা প্রদেশে ব্যারিনজো ব্যারিনজার ক্রেটার গর্ত হয়েছে। এই যে এখানে উল্কা পড়ে না, আমেরিকা আছে, ওখানে একটা গর্ত তুলেছে এই নামে। এবার চলে যাচ্ছি পার্থিব প্রক্রিয়া। পার্থিব প্রক্রিয়া তো বলেছিলাম যে দুটো প্রক্রিয়া, এই যে পার্থিব প্রক্রিয়া বলেছিলাম দুটো, একটা অন্তর্জাত, একটা বহির্জাত। অন্তর্জাত মানে কি? অন্তর্জাত মানে এই যে পৃথিবীর থেকে বেরিয়ে আসে গেল, ভূমিরূপটা এরকম ছিল, এই জায়গাতে চেঞ্জ হয়ে গেল। আবার বাইরে কি, এখানে বাইরে ভেঙে যাওয়া হলো, তাহলে এই দুটো মিলে গঠিত হলেই তো এটাকে পার্থিব প্রক্রিয়া বলে। কাকে বলে? পৃথিবীর উপরি পৃষ্ঠে বহির্জাত মানে বাইরে বহির্জাত, আর অভ্যন্তর ভাগে অন্তর্গত সৃষ্টি বিভিন্ন ভূগাঠনিক প্রক্রিয়াকে পার্থিব প্রক্রিয়া বলে। এই দাও, পৃথিবীর ভিতর থেকে বেরিয়ে এলো, পরিবর্তন হলো, অন্তর্জাত প্রক্রিয়া দ্বারা পরিবর্তন হলো, আর এটা ভেঙে যাওয়ার পর আবার অন্য জায়গায় সঞ্চয় হলো, তাহলে বহির্জাত প্রক্রিয়া হলো। এই দুটোকে একসঙ্গে বলছে পার্থিব প্রক্রিয়া। বৈশিষ্ট্য, ভূমিরূপ গঠনকারী পার্থিব প্রক্রিয়া মুখ্য ভূমিকা পালন করে। এই হচ্ছে মেন ভূমিকা পালন করে। এদের মধ্যে এদের মধ্যে এটাই এদের থেকে এই মেন ভূমিকা পালন করে। পার্থিব প্রক্রিয়া বহির্জাত ও অন্তর্জাত প্রক্রিয়া দুই ভাগে বিভক্ত, দুই ভাগে হয়, একটা অন্তর্জাত আর একটা বহির্জাত। এই যে অন্তর্জাত আর বহির্জাত দুটো ভাগে করে। এবার বহির্জাত প্রক্রিয়া হলে ভূপৃষ্ঠের প্রাকৃতিক শক্তি স্থিতিশীল গতিশীলগুলি দীর্ঘ সময় ধরে ক্ষয়, বহন, সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন, ভাস্কর্য সৃষ্টি এবং সাধারণত তল গঠন করে একটা সমতল ভূমিতে পরিণত করছে, একে বহির্জাত প্রক্রিয়া বলে। দেখো এই অংশটা এরকম ছিল তো, দিয়ে দীর্ঘদিনের ক্ষয় করতে করতে কী হলো, এই অংশটা নিচুতে পরিণত হলো, এই নিচু অংশ উঁচু হলো, তাহলে একটা সমান তলে পরিণত করলো। এটাই হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। টেনে পড়বো, টেনেও আছে এটা। বৈশিষ্ট্য, শক্তির উৎস। বহির্জাত প্রক্রিয়ার শক্তির প্রধান উৎস হলো সূর্য। হ্যাঁ, প্রধান উৎস সবসময় সূর্য, কেন মেন উৎস এই সূর্য, এটা প্রধান উৎস। দুই, কার্যকারিতা। বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠের কার্যকর করে ভূমিরূপের সৃষ্টি ও পরিবর্তন ঘটে। হুম, এইখানে এই ভূপৃষ্ঠের উপরটাই কী করছে, কাজ করে পরিবর্তন করছে। এই যে কোনো কাজ করে সব পরিবর্তন হচ্ছে, কোনো জায়গায় উঁচু জায়গায় ভেঙে গিয়ে নিচু করেছে, কোনো নিচু জায়গায় সঞ্চয় করেছে, উঁচু করছে, পরিবর্তন করছে।
ধীর প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া অত্যন্ত ধীর গতিতে হয়, ধীর প্রক্রিয়ায় ভূমিরূপের পরিবর্তন ঘটে। শক্তি, বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারাই ভূপৃষ্ঠে পরিবর্তন হয়। বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন হচ্ছে বললাম স্থিতিশীলের মধ্যে উষ্ণতা, বায়ুর চাপ, আর্দ্রতা, বৃষ্টিপাত ইত্যাদি। আর গতিশীলের মধ্যে নদীর নদী এটা হচ্ছে প্রধান, বায়ুপ্রবাহ, হিমবাহ, সমুদ্র স্রোত ইত্যাদি। এবং পাঁচ, ভূমিরূপের পরিবর্তন, অবরোহণ, আরোহণ, নগ্নিভবন দ্বারাই ভূমিরূপের পরিবর্তন ঘটে। তাহলে এই হলো তোমার এখানকার বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলোর মধ্যে কী বললাম, মেন উৎস হচ্ছে সূর্য, তারপরে কোনো জায়গায় পরিবর্তন করছে, যে কোনো জায়গায় ক্ষয় করছে, মানে কোনো প্রথম ধরো পৃথিবীর ভিতর থেকে বেরিয়ে এলো, দিয়ে বেরিয়ে সেখানে সঞ্চয় হয়ে গেলো, অন্তর্জাত প্রক্রিয়া দ্বারা পরিবর্তন করলো, আবার এই অংশটা ভেঙে গেল, দেখো এই অংশটা ছিল এটা ভেঙে গিয়ে আবার অন্য জায়গায় পড়ে, তাহলে বহির্জাত হলো। আর ধীরে এই ক্ষয় করলে কী হচ্ছে, ধীরে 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 নিচের দিকে নেমে যায়, দেখো এখানে এখানে করে সঞ্চয় করছে, এটা ধীর গতিতে হচ্ছে, তাহলে বহির্জাত ধীরে হচ্ছে। আবার হিমবাহ দ্বারা কোনো জায়গায় ভাঙছে, তাহলে হিমবাহ দ্বারা পরিবর্তন হচ্ছে, কোনো নদীর দ্বারা ভাঙছে বা সঞ্চয় করছে সেটা নদীর দ্বারা হচ্ছে, কোনো যে বায়ু এক স্থান থেকে অন্য স্থানে চলেছে সেটা বায়ু যেতে হচ্ছে, বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারাই এগুলো পরিবর্তন করছে, এই যে প্রাকৃতিক শক্তির দ্বারাই পরিবর্তন করছে, হলো। এই দাও, তাহলে এখানে দেখে নাও, কোনো উঁচু ভূমি যখন নিচু হচ্ছে না তখন তাকে অবরোহণ, আর নিচু ভূমি কোনো জায়গায় উঁচু হচ্ছে সেটা আরোহণ, আর এই দুটো যখন একই সমতলে আসছে তখন ওকে পর্যায়ন বলছে। আরও ডিটেলসভাবে পরে বলবো, এখানে আজকে এটুকু।